আজও বকেয়া ডিএর দাবিতে পথে ডিএ আন্দোলনকারীরা। এদিকে ডিএ আন্দোলনের মাঝেই কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। সরকারি কর্মীদের কাজে গাফিলতি দেখলেই কড়া ব্যবস্থা, প্রয়োজনে বাধ্যতামূলক অবসরেও পিছপা হবে না রাজ্য। পঞ্চায়েত স্তরে দুর্নীতি হলে দায়িত্ব নিতে হবে জেলাকেই। মুখ্য সচিব ও জেলা শাসকের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে ক্ষোভ প্রকাশ মমতার, খবর নবান্ন সূত্রে। ডিএ মঞ্চ থেকে, ডিএর আন্দোলন মঞ্চ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবরাজ হালদার। আমরা এখন চলে যাব সরাসরি দেবরাজের কাছে। দেবরাজ, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কড়া সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কিন্তু কার্যত ক্ষোভে ফুঁসছে এই ডিএ মঞ্চ। কারণ তুমি জানো ফিফটি সিক্স জে ধারার মাধ্যমে কিন্তু এই যে তিনি বাধ্যতামূলক অবসর গ্রহণের জন্য বাধ্য করতে পারবেন কেন্দ্রীয় সরকারের আইন অনুযায়ী রাজ্যের কর্মচারীদেরকে, এমনটাই তিনি হুঁশিয়ারি দিয়েছে। তবে তোমাকে জানিয়ে রাখবো, প্রশাসন সূত্রে খবর, ছিয়ানব্বই জন কেন্দ্রীয় সরকারি কর্মচারীকে কিন্তু কেন্দ্রীয় সরকার এই আইনের সাহায্যে কিন্তু তাদের বাধ্যতামূলক অবসর গ্রহণে বাধ্য করেছে। কেন এই পদক্ষেপ, কেন এই কড়া হুঁশিয়ারি? তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের প্রশাসনিক বৈঠকে ভার্চুয়ালের মাধ্যমে তিনি জানিয়েছেন, তিনি বলেছেন যে সরকারি কাজে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা যাবে না। শুধু তাই নয়, কোনো রকম ভাবে পঞ্চায়েতের নিচু স্তরে যদি কোনো গাফিলতি থাকে তার দায় কিন্তু রাজ্য সরকার নেবে না। সেই জায়গা থেকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন এই সমস্ত সরকারি কর্মচারীদের বিরুদ্ধে। তবে একদিকে যেমন সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি, অন্যদিকে শহীদ মিনারের পাদদেশে প্রায় তিনশো দিনের বেশি অতিক্রান্ত, প্রায় এক বছর অতিক্রান্ত হতে এক বছর হতে চললো, সেই সমস্ত সরকারি কর্মচারীরা কার্যত ডিএর দাবিতে বছর অতিক্রান্ত হতে চললো, তাদের দিকেই কি পক্ষান্তরে কড়া আঙুল দেখালেন এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসক হিসেবে? কি বলছেন তারা, তাদের মুখ থেকে শুনবো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন অনেক বেশি কড়া সরকারি কর্মচারীদের বিরুদ্ধে, ভয় লাগছে?
হ্যাঁ, ভয় আমাদের নয়, ভয় ওনার লাগছে। ভয় পেয়ে উনি এসব কথা বলছেন। একান্তই যদি করা, তাহলে চোর ছ্যাঁচোরগুলোর পেছনে কড়া হন। কড়া হতে যাচ্ছেন যারা সরকারটা চালায়, যে মুকুটগুলো আপনি পাচ্ছেন এই সরকারি কর্মচারীদের জন্য। আর ফিফটি সিক্স যে ধারা, মাননীয় একটু পড়াশুনো করুন, ফিফটি সিক্স যে ধারা কি জন্য ব্যবহার হয়, কোন কাদের।
তোমাকে একটু থামাবো দেবরাজ, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে স্বাগত জানাই NKTV বাংলার মধ্যে। আপনাকে জানিয়ে রাখি, বকেয়া দাবিতে, বকেয়া ডিএর দাবিতে এই মুহূর্তে ডিএ আন্দোলনকারীরা তাদের ধর্ণা মঞ্চের মধ্যে রয়েছেন। তারা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন নাকি তাদের জন্য, সেই কারণের জন্য এই ধরনের মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। আপনার প্রতিক্রিয়া নেব।
দেখুন, আমাদের বাংলায় গ্রামের দিকে একটা কথা খুব প্রচলিত আছে, সেটা হচ্ছে হাত দেওয়ার ক্ষমতা নেই কিল মারার গোসাই।
হাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। দিয়ে দিতে পারে না, আটত্রিশ শতাংশ ছত্রিশ শতাংশ ডিফারেন্স। পশ্চিমবাংলায় মানি ইনফ্লেশন রেট সব থেকে বেশির দিকে, উপরের দিকে, আবার রিটেল প্রাইস ইন্ডেক্স বেড়েছে। এরা কি কেউ আদানি আম্বানি ঘরের ছেলে মেয়ে নাকি? এরাই তো আপনার সরকারের সাফল্য এনে দিয়েছিল, দুয়ারে সরকার অমুক তমুক। আজকে তাদেরকে বলছেন চাকরি থেকে তাড়িয়ে দেবেন। আপনি আগে তাদের ডিএটা দিন। আপনার অকর্মণ্যতা, আপনার ব্যর্থতাকে আপনি এই রোষে পরিণত করছেন। আপনি শাসকের মতো কথা বলছেন, অথচ আপনি অভিভাবকের মতো কথা বলছেন না। আপনার বাংলার অভিভাবিকা আপনি, আপনি মুখ্যমন্ত্রী, আপনি সবার ওপরে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কার্যত এই সরকারি কর্মচারীদের হুমকি দিচ্ছেন যাতে তারা এই আন্দোলন থেকে বেরিয়ে আসে। হুমকি দিয়ে, ধমকি দিয়ে আর চমকে আজ পর্যন্ত কোনো গণতান্ত্রিক আন্দোলন শেষ করা যায়নি। এটা স্বৈরাচারী সরকারের ভাষা। এই ভাষায় কেউ কোনোদিন শেষ দেখেনি, এই ভাষা শেষ কথা বলে না। গণতান্ত্রিকভাবে তাদের সাথে আলোচনা করে তাদের পাওনা গন্ডা মিটিয়ে দিন। তারা তাদের অধিকার চাইছে, কোনো ভিক্ষে নয়।
এমনকি মুখ্যমন্ত্রীর তরফ থেকে বলা হয়েছে সৌম্যবাবু যে পঞ্চায়েত স্তরে যদি কোনো দুর্নীতি হয় তাহলে দায়িত্ব নিতে হবে জেলাকেই।
দেখুন, আমি কথা বলছি দুর্নীতি জেলাকে দায়িত্ব নিতে হবে, বা খুব ভালো কথা, কিন্তু পঁচাত্তর শতাংশ যে কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে গেছে সে দায়িত্বটা কে নেবে? সে দায়িত্বটা কি জো বাইডেনের সরকার নেবে নাকি আমেরিকাতে? সে দায়িত্ব তো মুখ্যমন্ত্রীকে নিতে হবে, পশ্চিমবাংলা তৃণমূলের নেতাদের নিতে হবে, মাথাদের নিতে হবে। পঁচিশ শতাংশ চুরির পরে পঁচাত্তর শতাংশের ভাগ যে গেছে, সে ভাগের দায় কাকে দিতে হবে? সব টাকা নিচের নিচের লোকেরা খেয়েছে। আমি তৃণমূল কংগ্রেসের গ্রাসরুট লেভেলের লোকেদের বলবো, দেখুন আপনাদের নেতা নেত্রীর চরিত্র এখন হাত ধুয়ে ফেলার চেষ্টা করছে, মানে অপরাধী করলে চোর সাজবেন আপনারা আর ক্ষীর খাবেন ওপরের ওপরের নেতারা।
বেশ, অনেক ধন্যবাদ সৌম্যবাবু। আমাদের সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। আমি আবারও চলে যাব আমাদের প্রতিনিধি দেবরাজ হালদারের কাছে। দেবরাজ, তুমি কথা বলছিলে ডিএ আন্দোলনকারীদের সঙ্গে, আমি বলবো যে তুমি আবারও তাদের সাথে কথা বলো।
একদমই, আমি যে প্রশ্নটা রাখছিলাম সেই প্রশ্ন নিয়ে আবার সরাসরি তাদের কাছে যাব। সাম্প্রতিক সময় আপনাদের উনিশ তারিখে আপনারা একটা আন্দোলন করবেন, যে আন্দোলন ত্রিমুখী আন্দোলন হতে চলেছে। হাওড়া, হাজরা এবং শিয়ালদাতে এই মিছিল সম্ভবত শুরু হবে। কি মনে হচ্ছে এই আন্দোলনকে ক্রমশ কোণঠাসা করার জন্যই কি মুখ্যমন্ত্রীর এমন হুঁশিয়ারি?
মুখ্যমন্ত্রী সবসময় বিভ্রান্ত করার চেষ্টা করেন এ রাজ্যের সকল নাগরিককে। তা সংগ্রামী যৌথ মঞ্চ হচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর পথের কাঁটা, তার গলার কাঁটা, গলায় কাঁটা হিসাবে বিদ্ধ হচ্ছে। কারণ এ রাজ্যের ছ লক্ষ শূন্য পদের স্বচ্ছ নিয়োগের দাবি জানায় সংগ্রামী যৌথ মঞ্চ যে জন্য তিনশো সাতান্ন দিন আজকে শহীদ মিনার অবস্থান করছেন, অনশন হয়েছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী সেজন্যই এইসব রাজ্য যারা সরকারি কর্মচারী, শিক্ষক, কলেজ পড়ুয়া, শিক্ষিত বেকাররা আগামীকাল হাওড়া, শিয়ালদা এবং হাজরার মোড়ের ঐতিহাসিক মহামিছিলের মধ্য দিয়ে যে অভ্যুত্থানের সৃষ্টি হবে তাতে ভয় পেয়ে কর্মচারী, শিক্ষকদের এ রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য, ভয় দেখানোর জন্য এইসব কথা বলছেন।
বেশ, অনেক ধন্যবাদ দেবরাজ।
এবং তিনি বলেছেন তিনি নাকি খুব কড়া। আমরা।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবরাজ হালদার।